দেখেন ব্যানারে লেখা আছে, বাঁচবে কৃষক বাঁচবে দেশ, গর্ব মোরা সোনার দেশ।
লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় অরাজনৈতিক সংগঠন হেযবুত তাওহীদের উদ্যোগে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল তিনটায় কুচলিবাড়ি ইউনিয়নের আট নং ওয়ার্ডে অনুষ্ঠিত এ সমাবেশে কৃষকদের নানামুখী সমস্যা ও তার সমাধান নিয়ে বিশদ আলোচনা হয়। অনুষ্ঠানে সঞ্চালনা করেন হেযবুত তাওহীদ ছাত্র ফোরাম পাটগ্রাম উপজেলা আহ্বায়ক মোহাম্মদ রাশেদ ইসলাম আশিক। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট জেলা হেযবুত তাওহীদের সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান।
মহান নেতা আমাদের মাতার মুকুট জনাব হোসেন মোহাম্মদ সেলিমের প্রতি সালাম জানাচ্ছি। উপস্থিত আজকে এই হিজবুত তাওহীদের কৃষক সমাজ সমাবেশে আয়োজিত পাটগ্রাম থানার আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে অত্যন্ত আনন্দিত আপনারা যে এই যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সবাইও উৎফুল্ল সহকারে আমাদের এখানে এসেছেন, এই জন্য আবারও আপনাদেরকে অভিনন্দন, মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো দু একটি কথা বলে নিচ্ছি। আমাদের এই আলোচনাটা কিন্তু আসলে সাধারণ কোনো আলোচনা নয়, এটা কোনো আপনার রাজনৈতিকও আলোচনা নয় বা কোনো ওয়াজ মাহফিলও নয়। এটা একটা খুব ইম্পর্টেন্ট আলোচনা, যে আলোচনাটা সেই চোদ্দোশো বছর আগে আমাদের রাসূল সে আরববাসীদেরকে এইভাবে ডেকে বলছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই কথাটা কিন্তু ওই সময়ের জন্য নয়, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিন এই আহ্বানটা করছে সেদিন থেকে শুরু করে এই পৃথিবীর মধ্যে যতদিন এই মানব জাতি থাকবে এই আহ্বানটা থেকে সেই দিন পর্যন্ত কিন্তু এই আহ্বানটা কি বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আমরা আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা বা বিধানদাতা মানি না, এবং মুহাম্মদ আমি অর্থাৎ রাসূল বলতেছে আমি তোমাদের রাসূল, তাহলে তোমরা কি হবে, সফল হবে, সফলতা কায়েম করবে। এই কথা বলল। তার আগে উনি কি বলল, যখন সবাইকে সমাবেত করলো সবাইকে কিন্তু বলল যে আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের ওই দেশে ওই পাশে একদল শত্রু আছে তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? এক বাক্যে সবাই বললো যে অবশ্যই আমরা বিশ্বাস করব। কেন? যে তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই। তার মানে রাসূলকে এই আলামিন উপাধি দিয়েছিল ওই কাফের মুশরিকরাই, কিন্তু সবাই এক এক বাক্যে বললো তুমি যদি এই কথা বলো তো এটা সত্য, কারণ তুমি জীবনে কোনো মিথ্যা কথা বলো নাই। তখন বলল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, মানে আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা বা বিধানদাতা নেই। এই যে এই কথা যখনই বলছে তখনই কিন্তু রাসূলের প্রতি পাথর নিক্ষেপ করা শুরু করছে। তুমি এই জন্য আমাদেরকে ডাকছো, তুমি আর কোনো কথা পাও নাই, ধ্বংস হও হে মুহাম্মদ। এই পাথরের নিক্ষেপে তাৎক্ষণিকভাবে একজন সাহাবা কিন্তু শহীদ হয়। এই এই কথাটা আমরা কিন্তু অনেকেই জানি না। সেদিন থেকে যে ইসলামের এই যে মানে শহীদ হওয়া শুরু হলো আসলে আমরা জানি না, হয়তো অনেকেই আজকে নতুন শুনতেছেন। এই যে আমাদের ব্যানারটা আছে, দেখেন ব্যানারে লেখা আছে বাঁচবে কৃষক বাঁচবে দেশ, গর্ব মরা সোনার দেশ। কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা কৃষক, তাই না? সবাই আমরা কৃষক, আপনারা গৃহিণী। আপনারা বলতে পারবেন আমরা এই যে আপনাদের বয়সে এই ছোট থেকে এ পর্যন্ত এই কৃষকেরা তাদের ন্যায্য অধিকার পাইছে?
না।
হ্যাঁ, আমরা বঞ্চিত। যেটা পণ্য উৎপাদন করি যখন বেচতে যাই তার ন্যায্য মূল্য কিন্তু আমরা পাই না। হ্যাঁ, যখন আবার যেটা কিনতে যাই এটা আবার আকাশ ছোঁয়া, আমরা কিনতে পারি না। এই যে বৈষম্যগুলা আসলে কিভাবে সৃষ্টি হলো, কেন হলো, আমাদের জানার দরকার আছে না? আমার অবশ্যই আমাদের জানার দরকার আছে।
অবশ্যই।
আজকে দেখেন সারের হাহাকার।
হাহাকার, হ্যাঁ।
এই আমি গত রবিবার আপনাদের পাটগ্রামে ঢুকছি, এক ওই সারের জন্য এক মুরব্বী মানে বয়স্ক, উনি মানে এমন অবস্থা হয়েছে যে ওখানে মারামারির সৃষ্টি, আমি নিজে প্রত্যক্ষদর্শী আপনাদের এলাকায় কিন্তু।
হ্যাঁ, ঠিকই।
এরপরে আপনার উনিশশো তিরানব্বই কি চুরানব্বই সালের ঘটনা, আমি তখন স্টুডেন্ট, আমি লেখাপড়ার পাশাপাশি নিজে একটা কৃষি কৃষকের উদ্যোগ নিয়েছি, কৃষি জমি আবাদ করছি। এই সময় সার নিতে গিয়ে আমি মার খেয়েছি।
খালেদা আমলে
ইউরিয়া ইউরিয়া সারের বস্তা তখন ছিল আড়াইশো টাকা, এই বস্তা দুই হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে। তো এই যে আমাদের কৃষকের অবস্থা, আসলে কেন এই অবস্থা হলো আমাদেরকে অবশ্যই জানতে হবে।
জানতে হবে।
এই অবস্থার মূল যেটা কারণ সেটা হচ্ছে আমরা সমষ্টিগতভাবে আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করছি। সমষ্টিগতভাবে আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আল্লাহ মানি, ঠিক আছে, ব্যক্তিগতভাবে মানি, আমরা ব্যক্তিগতভাবে নামাজ পড়ি, রোজা করি, সামর্থ্য থাকলে হজ করি, এগুলো কিন্তু ব্যক্তিগত। কিন্তু সমষ্টিগত একটা বিষয় আছে, সেটা কিন্তু আমরা আল্লাহর হুকুমের মধ্যে নাই।
কথা বুঝাতে পারছি তো? সমষ্টিগতভাবে নাই, কিন্তু আল্লাহ বলছে যে আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করছি, মানুষ হবে দুই ভাগে বিভক্ত। সূরা তাগাবুনের দুই নম্বর আয়াত, আপনারা কোরআন খুলি দেখতে পারেন যে মানুষ দুই ভাগে বিভক্ত হবে, একদল কাফের, আগে কাফেরের কথা বলছে কোরআন এইভাবে উল্লেখ করছে যে একদল হবে কাফের আর একদল হবে মোমেন।
এছাড়াও উপস্থিত ছিলেন হেযবুত তাওহীদ পাটগ্রাম উপজেলার সভাপতি মোহাম্মদ মোস্তফা। তিনি বলেন, দেশের অর্থনীতির মূল ভিত্তি কৃষক। কৃষকের ন্যায্যমূল্য নিশ্চিত করা না হলে জাতির উন্নয়ন কখনোই সম্ভব নয়। আরও উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গ মোহাম্মদ রফিকুল ইসলাম ও মোহাম্মদ মোক্তার হোসেন। বক্তারা কৃষকদের ন্যায্য অধিকার আদায়, জীবনমান উন্নয়ন এবং কৃষি ব্যবস্থাকে আধুনিকায়নের লক্ষ্যে একসাথে কাজ করার আহ্বান জানান। সমাবেশে বিপুল সংখ্যক কৃষক, শ্রমিক ও এলাকার সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। আয়োজকরা জানান, কৃষকদের সমস্যা চিহ্নিতকরণ ও সমাধানে ভবিষ্যতেও এমন কর্মসূচি অব্যাহত থাকবে।